পর্যটক লেখক আনন্দ ভ্রমণের আজকে মধ্যবর্তী দিন 6/12/2024, অনেক চমৎকার একটি দিন। কুয়াকাটায় আমরা ভ্রমণ শেষে ঢাকার উদ্দেশ্যে চলে যাব। ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত লেখক আনন্দ ভ্রমণ 2024 গতকালকে 5ই ডিসেম্বর শুরু হয়েছিল, আজকে হচ্ছে 6 ডিসেম্বর। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের খাবার মেনু আপনারা দেখতে পাচ্ছেন। রাতের খাবার, এটি আসলে পিকনিক ভ্রমণ খাবার। এটি ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকায় হচ্ছে যে লঞ্চ রয়েছে শুভরাজ লঞ্চ, 9 লঞ্চ, 9 লঞ্চের মধ্যে নিচতলা ডেকোরেশন দেখছেন এবং এখানে এইভাবেই হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। অনেকে বিয়ে শাদিও হচ্ছে এইভাবে আয়োজন করে থাকে। আমরা দেখতে পাচ্ছি, পুরো ভিডিওটি দেখবো। আপনারা আমাদের travelpost24.com যে পেজ রয়েছে সেই পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা দেখাচ্ছি। এবং এই বইমেলায় আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে হচ্ছে নদী পথে বইমেলা হয়, লেখক শিল্পী তাদের, এবং সেই বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশে যারা যে খাবারের আয়োজন সেই খাবারের শিল্পীরা বসে বসে খাচ্ছেন, আর সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং খাবারগুলো হচ্ছে বুফে খাবার, আজকে হচ্ছে দ্বিতীয় দিনে বুফে খাবার হচ্ছে। তো আমরা বইমেলা, নদীপথে বইমেলা, এটি নদীপথে যখন লেখক শিল্পীদের যখন ভ্রমণ হয় তখন হচ্ছে এইভাবে নদীপথে বইমেলা, লেখক শিল্পী ভ্রমণ, ঢাকা আমতলী কুয়াকাটা ঢাকা দেখতে পাচ্ছেন। এবং অনেক বই, প্রায় 300 বই রয়েছে। আর সেই প্রত্যেক লেখকেরই এখানে বই রয়েছে। সেই বইগুলোর সাথে হচ্ছে যারা লেখক শিল্পী রয়েছে তাদেরকে দেখা যাচ্ছে। আমরা সেই বইমেলার হচ্ছে পিছনে খাওয়া দাওয়া করছি, আর এখানে হচ্ছে বইমেলা হচ্ছে। বইমেলার হচ্ছে সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর সেটি আমরা দেখাচ্ছি। এবং এখানে একজন আপু বই বিক্রি করছেন। এই পিকনিকের মধ্যে বা এই আয়োজনের মধ্যে যে বইমেলা রয়েছে সেই বইমেলায়, এবং আমরা যাচ্ছি পিছনে যে খাবার হচ্ছে সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সারা বাংলাদেশ থেকে অনেক কবি লেখক হচ্ছে রয়েছেন, তারা অনেক শিল্পী এবং অনেকে হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় চাকরি করে এবং প্রশাসনিক ক্যাডার রয়েছে, তাদেরকে দেখা যাচ্ছে। আপনারা এই বছর যারা যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ। আগামী বছর যারা যুক্ত হবেন তারা এভাবেই হচ্ছে খাবারের যে মেনু সেটি দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর মাংস দিয়ে খাওয়ানো হচ্ছে এবং সবজি, সাথে ডাল এবং অন্যান্য সকল কিছু রয়েছে। আমরা জানি যে প্রত্যেকটি বিভাগ থেকে এখানে হচ্ছে যারা কবি শিল্পী তারা এসেছে হচ্ছে সেটি। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি শিল্পীদের রাতের খাবার। আসলে এটি একটি পিকনিক বনভোজনের মতো বললে চলে। এবং কবিরাই হচ্ছে রান্না আয়োজন করে এবং তারাই হচ্ছে সকলকে খাবারের ব্যবস্থা করছে। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি সেইভাবে কবি লেখক যারা রয়েছেন তাদের খাবারের যে ডিস্ট্রিবিউশন এবং সবাই খাচ্ছেন। এটি হচ্ছে রাতের খাবার। এখন প্রায় 10:30 বাজে। রাতের খাবার পরিবেশন করা হয়েছে এবং প্রত্যেকটি টেবিলেই হচ্ছে বুফে খাবার রয়েছে, সবাই খাচ্ছে। আর সেইগুলো দেখতে পাচ্ছি এবং হচ্ছে খাবার পরিবেশন এবং হচ্ছে সেটি এবং পাশেও আমাদের আস্তে আস্তে করে সকলের। তা আপনারা যারা আমাদের এই বছর ভ্রমণে এসেছেন, আগামী বছর ভ্রমণে আসবেন এবং এই ভ্রমণ থাকা অবস্থায় আপনাদের সাথে সকলের যে পরিচয় হয়, মিলবন্ধন হয়, এবছর সময় পরিবর্তনের কারণে অনেকটাই হচ্ছে অনেক কবি লেখক আসতে পারেননি। আগামী বছর আপনারা আসবেন আর যুক্ত হবেন। আর সেই যুক্ত হওয়ার মাধ্যমে সবাই সবার মধ্যে যে একটি মিলবন্ধন তৈরি হয়, নতুন বাংলাদেশ তৈরিতে হচ্ছে সকলের ভূমিকা থাকবে, সবার লেখালেখি সেইগুলো থাকবে এবং সকলের সাথে এই ভালোবাসাটি যুক্ত থাকুক সে আশা প্রত্যাশা করছি। এবং যে লেখক আনন্দ ভ্রমণ এই বছরে এটি হচ্ছে রাতের মিলন মেলার শেষ মিলন মেলা। এরপরে হয়তো আগামী বছর, এই বছর আমাদের একজন লেখক তিনি মারা গিয়েছেন। আগামী বছর যাতে আমরা সবাই মিলে আবার যাতে সুন্দর একটি হচ্ছে তিনি মারা যাওয়ার কারণে হয়তো আমাদের ব্যাগ দেওয়া হচ্ছে না, এটি আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি গত 3 মাস পূর্বে এমনটা দুর্ঘটনা হয়েছিল এবং তিনি হঠাৎ করে মারা যান, মৃত্যুবরণ করেন। এবং আমাদের যারা রয়েছে তাদের সবাই মিলে যাতে হচ্ছে আমরা বাংলাদেশ বিনির্মাণে হচ্ছে এবং লেখালেখির মাধ্যমে বাংলাদেশকে নতুন করে তৈরি করা সম্ভব হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় পর্যটক, কবি লেখক, সাহিত্যিক বিন্দু, আমরা যাচ্ছি আজকে ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার সদরঘাটে শুভরাজ লঞ্চ 9-এর মধ্যে আমরা রয়েছি। আমাদের যারা রয়েছেন তারা সবাই কবি এবং লেখক, সারা বাংলাদেশ থেকে এসেছেন কবি লেখক আনন্দ ভ্রমণে যাওয়ার জন্য। এখন লঞ্চটি ছেড়ে দিচ্ছে সদরঘাট থেকে, সবাই নাস্তা করছে। আমরা দেখতে পাচ্ছি কবি লেখক সাহিত্যিক তাদের সকলকে নিয়ে হচ্ছে এই মিলন মেলাটি। এটি প্রতি বছর আনন্দ মানে আয়োজন করে আর লোক একটি পাবলিকেশন, লোক পাবলিকেশন, তাদের আয়োজনই হচ্ছে এই আয়োজনটি করা হয়। আমরা সেই হচ্ছে লেখক কবিদের দেখতে পাচ্ছি, কবি লেখকরা রয়েছেন এখানে এবং অনেক চমৎকার ডেকোরেশন এবং শুভরাজ লঞ্চের মধ্যে এই লঞ্চটি হচ্ছে ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকায়।
যাতায়াত করে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটি লোক অনেক স্মার্ট এবং হচ্ছে ভিতরে অনেক সুন্দর। এখানেই হচ্ছে খাবার পরিবেশন করা হবে এবং ডেকোরেশন সেভাবেই রয়েছে, আমরা সেগুলো দেখাচ্ছি এবং হচ্ছে কবি লেখক যারা রয়েছেন তাদেরকে দেখাচ্ছি। আমরা বলছি travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে হচ্ছে বাংলাদেশের প্রতিচ্ছবি আমরা দেখিয়ে থাকি। যারা লেখক কবি রয়েছেন তারা প্রতি বছর এইভাবে চাইলেই হচ্ছে লেখক আনন্দ ভ্রমণে যেতে পারেন। আমরা দেখতে পাচ্ছি কবি শারমিন, তিনি রয়েছেন এবং হচ্ছে কাদির বাবু এবং আরেকজন স্মার্ট কবি রয়েছেন। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একজন পুলিশের এএসপি ফারিয়া দুটি, সেও রয়েছেন এবং সচিবালয়ের উপসচিব সহ অনেকেই রয়েছেন আমাদের এই হচ্ছে যাত্রাপথে, সেই যাত্রাপথে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা আমাদের travelpost24.com, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা প্রতিদিন এভাবে হচ্ছে প্রতি বছর আমরা থাকি মিডিয়া পার্টনার হিসাবে ট্রাভেল পোস্ট, আমাদের পর্যটনের চিঠি travelpost24.com থেকে আমরা বলে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এভাবেই হচ্ছে ইউটিউব ফেসবুকে গেলে আমরা সেই ভিডিওগুলো শেয়ার করতে পারবো এবং হচ্ছে আপনারা দেখতে পাবেন খাবার পরিবেশন করা হচ্ছে এবং পাশাপাশি একটি করে ম্যাগাজিন দেওয়া হয়েছে, দুটি ম্যাগাজিন, একটি ভ্রমণ গল্প আর একটি হচ্ছে লেখক আনন্দ ভ্রমণ বা সম্মিলন, আর সেটি হচ্ছে একটি স্মরণিকা দেওয়া হয়েছে। সকলের লেখা, গল্প, কবিতা এবং হচ্ছে সকলের পরিচয় সেই লেখক আনন্দ ভ্রমণ ডায়েরিতে রয়েছে। সেটি অনেক চমৎকার একটি প্রকাশনা। আমাদের লঞ্চটি এখনই ছেড়ে দিচ্ছে, ঢাকা থেকে চলে যাচ্ছে হচ্ছে ইসের উদ্দেশ্যে। কলা রুটি এবং আমাদের ডিম পরিবেশন করা হয়েছে এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি কবিরা বসে রয়েছেন এবং পিছনে খাবার পরিবেশন করা হচ্ছে, রান্না করা হচ্ছে মেজবানি খাবার। আর সেই মেজবানি খাবার হচ্ছে রান্না করা হচ্ছে, সেইটি পরিবেশন করা হবে। আর সেটি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে, আসলে গত বছরও এভাবে আয়োজন করা হয়েছে, সব কবি লেখকরা তারা ভ্রমণ করেছে। এই বছরও হচ্ছে এই খাবারের পরিবেশন করা হচ্ছে এবং রাতে মাংস খাওয়ানো হবে এবং ডিম সেটি দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে ইন্টারনেটে রয়েছেন এবং নিচতলায় রয়েছে চা কফির ব্যবস্থা রয়েছে এবং ভিতরে ডেকোরেশন আপনারা দেখেছেন। তো আমাদের সাথে থাকবেন। যারা এবছর এসেছে তাদের সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আগামী বছর যারা এই কবি লেখক আনন্দ ভ্রমণে যুক্ত হবেন তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা আমাদের এই ভ্রমণের সাথে থাকবেন। এই ভ্রমণটি যাতে সুন্দর হয়। আমরা কুয়াকাটা যাচ্ছি, কুয়াকাটায় আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। আর সেই ভিডিওর মাধ্যমে সকল কবি লেখককে আপনারা নতুনভাবে দেখবেন এবং এই নতুনভাবে প্রকাশের মাধ্যমে হচ্ছে কবি লেখকরা তাদেরকে খুঁজে পাবে এবং কবি লেখকদের এই আনন্দ এবং নদীপথে বইমেলা এটি যাতে প্রতিদিন যাতে হচ্ছে প্রতি বছর যাতে এবং আয়োজন করা হয় এবং নদী পথে বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই নদীমাতৃক দেশে আমরা এভাবে হচ্ছে প্রতি বছর যাব এবং সেভাবে আসা যাওয়া করব, সেই আশা প্রত্যাশা করছি। এবং সেই সাথে আপনাদের যারা ভবিষ্যতে যেতে চান 2025 সালে হয়তো সেই যাওয়ার জন্য এবং শুভরাজ লঞ্চে যারা হচ্ছে যাত্রী রয়েছেন তাদেরকে তো ভিতরে আমরা ডেকোরেশন দেখিয়েছি। আপনারা এইভাবেই হচ্ছে ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা যাতায়াত করতে পারবেন এবং কবি লেখক যারা রয়েছেন তারা থাকবেন এবং আমাদের যে travelpost24.com জাতীয় নিউজ পোর্টাল সেটির সাথে আপনারা। শুভ সকাল প্রিয় কবি সাহিত্যিক বৃন্দ, আমরা আজকে 6 ডিসেম্বর 2024 কবি এবং লেখক আনন্দ ভ্রমণ, শিল্পী আনন্দ ভ্রমণ সেটি যাচ্ছি ঢাকা থেকে কুয়াকাটা। আমরা অটোমেটিক কুয়াকাটার কাছাকাছি চলে আসছি। আপনারা সকালের সূর্যোদয়ের ভিডিও দেখেছেন এবং যে সকল কবি সাহিত্যিক তারা রয়েছেন। আমরা শুভরাজ লঞ্চ 9 রয়েছি, আর সেই লঞ্চের ডেকোরেশন নিচতলায় আমরা নদী দেখছি আর হচ্ছে চা খাচ্ছে আমাদের অনেক কবি লেখক, সেটি দেখা যাচ্ছে এবং সকালের নাস্তা করছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। আমরা বলছি travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবেই হচ্ছে আমাদের বিভিন্ন ভিডিও আমরা দেখিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ লঞ্চের নিচতলায় হচ্ছে যেভাবে কবি লেখকদের জন্য হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছিল, আমরা সেই খাবারের আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে যে সকল হচ্ছে খাবার রয়েছে, সকালের হচ্ছে রাইস, যেটি হচ্ছে আমরা বলেছিলাম যে খিচুড়ি, সকালের খিচুড়ি, অনেক সুন্দর খিচুড়ি রান্না সেটি দেখতে পাচ্ছেন এবং এই ডেকোরেশনের মাধ্যমে দুপুরের রান্নাও কিন্তু হচ্ছে এখানে এবং এখানে একেবারেই মেজবানির মতো, এটি কবি লেখকদের মেজবানি বললেও চলে সেটি। এবং এই খাবারের মাধ্যমে এখানে ডিম রয়েছে, সকালের নাস্তার সাথে ডিম দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার ডিম, সুস্বাদু খাবার। এবং পাশে দেখতে পাচ্ছি ভর্তা রয়েছে, চিংড়ির ভর্তা সেটি দেখতে পাচ্ছেন, এবং তেঁতুলের ভর্তা। পাশে দেখা যাচ্ছে এই যে কবি লেখক তারাই হচ্ছে সহযোগিতা করছে।
পাশাপাশি আমাদের রয়েছে এবং অন্যান্য এবং হচ্ছে সালাদ, সেটি দেখতে পাচ্ছেন অনেক চমৎকার সালাদ। যারা দেখছেন তাদের হয়তো জিভে হচ্ছে এসে চলে এসেছে। এবং পিছনে দেখতে পাচ্ছি চায়ের স্টল, সেখানে চা খাচ্ছে, চায়ের স্টল দেখা যাচ্ছে। এবং পাশাপাশি কবি লেখক যারা সকালে গোসল করে ফ্রেশ হয়ে তারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি সকলকে। এবং নদীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে কি করছে, চা খাচ্ছে এবং হচ্ছে নাস্তা করছে। আমরা পুরো নাস্তার ভিডিও দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন শিল্পী কবি লেখক যারা রয়েছিল তাদের। এবং আজকে সকালের, কারণ সকালে সবাই একই সময় হচ্ছে ঘুম থেকে উঠেনি, সেই জন্য হচ্ছে খাবারের মেনু বা খাবারের দৃশ্য একটু ভিন্ন, আর সেটি এবং আকবর হচ্ছে কিছুটা আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং হচ্ছে সবাই বসে একই টেবিলে বসে খাচ্ছে এবং সেই খাবারের দৃশ্য আমরা হচ্ছে দিচ্ছি। এবং সেভাবেই সকালে স্নিগ্ধ সকালে সকলকে অন্যরকম লাগে, আর সেই ভালো লাগাটাই হচ্ছে ভিন্ন রকম, আর সেটি দেখতে পাচ্ছি। তো এখন আমরা অন্যান্য আরো দেখতে পাচ্ছি যারা কবি লেখক রয়েছেন তাদেরকে দেখা যাচ্ছে এবং তাদের মধ্য থেকেই এমন কিছু লেখা বের হয় যে লেখাগুলো আপনারা বইমেলায় পেয়ে থাকেন এবং বইমেলায় তাদের লেখাগুলো বের হয় এবং গানগুলো, যে গানগুলো আপনারা শুনে থাকেন সেই গানগুলো এই টেবিলেই হচ্ছে সকালবেলা হচ্ছে খাবারের আয়োজন ছিল এবং অনেকেই খেয়ে সকাল থেকে সকাল 7টা থেকে খাবার শুরু হয়েছিল, সেই খাবার শেষ করে সবাই ভিতরে চলে গিয়েছিল। আমরা নদীর ভিতর দিয়ে যাচ্ছি, এটি হচ্ছে পায়রা নদী, পটুয়াখালীর পায়রা নদী, সেটি দেখতে পাচ্ছি। এবং ভিতরে সুন্দর ডেকোরেশন, রাতের লাইটিং দেখিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন হচ্ছে ভিতরের দৃশ্য। যারা শুভরাজ লঞ্চে নিয়মিত আসা যাওয়া করেন তারা হয়তো জানেন যে এই লঞ্চটি কত সুন্দর এবং সেই লঞ্চটির মধ্যে ডেকোরেশন কত ভালো এবং যেই খাবার সকালে নাস্তা হয়েছিল সেই নাস্তার ফুল ডেকোরেশন আপনাদেরকে দেখাচ্ছি। এবং হচ্ছে পাশে বসে হয়তো একটু পরেই আমরা কুয়াকাটা আমতলী চলে আসবো এবং হচ্ছে সবাই যে যারা রয়েছে তারা বসে আছে এবং নদীর পাড়ে বসে বসে চা খাচ্ছে। প্রিয় পর্যটক, লেখক, শিল্পীবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের লেখক শিল্পী সম্মেলন 2024-এর শেষ দিন। ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত যে ভ্রমণ হয়েছিল সেই ভ্রমণের শেষ দিনের খাবারের পরিবেশন হচ্ছে আজকে 7ই ডিসেম্বর 2024। দেখতে পাচ্ছেন লেখক শিল্পী সম্মেলন নদী পথে লেখকদের বইমেলা, সেটি দেখতে পাচ্ছেন পিছনে। সামনে খাবার খাওয়া হচ্ছে, দুপুরের খাবার। আমরা সেই খাবারের ভিডিও করব। এখানে দেখতে পাচ্ছেন লেখক শিল্পী যারা রয়েছে তারা হচ্ছে খাচ্ছে, খাবারের পরিবেশন করা হচ্ছে। আমরা প্রত্যেকটি খাবারেরই ভিডিও করেছিলাম প্রথম থেকে এই পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন লেখক শিল্পী যারা রয়েছে তারা খাবার নিচ্ছে। আমরা নদীর মধ্যে রয়েছি। ঢাকা বরিশাল কুয়াকাটা থেকে আমরা অনেকটা ঢাকার মধ্যে, চাঁদপুর আমরা ওভার করে ঢাকার মধ্যে চলে এসেছি। সবাই খাবার নিচ্ছে এবং এই খাবার পরিবেশনে যারা কমিটিতে ছিল কর্তৃপক্ষ, তারা চমৎকার ভাবে সুন্দরভাবে তারা পরিবেশন করা হচ্ছে। মাছ, মাংস কিংবা হচ্ছে সবজি এবং ভাত এবং মেজবানি, যেটি হচ্ছে নদীর পথে মেজবানি, সেটি চলছে। আমরা এটিকে মেজবানি বলবো, কারণ এখানে যে 3 দিন ছিলাম, 2 দিন 2 রাত, এখানে মেজবানির মতো খাওয়ানো হয়েছে। তো আমরা সামনে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন এরা সবাই কবি, লেখক, শিল্পী, সাহিত্যিক, কোনো না কোনো ভাবে এরা হচ্ছে বাংলাদেশের হচ্ছে বইমেলায়, অমর একুশে বইমেলায় এই সকল কবি লেখকদের পাওয়া যাবে। তাদের বই কিন্তু আপনারা পড়ে থাকেন এবং তাদের নিয়েই কিন্তু হচ্ছে এই ধরনের আয়োজন করা হচ্ছে এবং এই ধরনের আয়োজন। তো আমরা travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আর সেই হিসাবে আমরা বাংলাদেশের বিভিন্ন সময় পর্যটনের দৃশ্য দেখিয়ে থাকি। আমরা দেখাচ্ছি কবি, লেখক, সাহিত্যিক তাদের নদীপথে বইমেলা এবং সেটি এবং যে দুপুরের খাবার সেই অংশগুলো আমরা দেখাচ্ছি। এরা সবাই সারা বাংলাদেশ থেকে প্রতি বছর এরকম একটি আয়োজনের জন্য অপেক্ষা করে। এইরকম ভাবে জাহাজে, যেই জাহাজটি রয়েছে, এই জাহাজটি হচ্ছে শুভরাজ 9 লঞ্চ। শুভরাজ 9 লঞ্চে হচ্ছে জাহাজে সবাই রয়েছে এবং সেই জাহাজে হচ্ছে ঢাকা থেকে বরিশাল পর্যন্ত হচ্ছে যাতায়াত করে। আর সেই জাহাজ এত বড় জাহাজ যেইখানেই প্রায় 2000 মানুষ একসাথে হচ্ছে জাহাজে অবস্থান করতে পারে এবং হচ্ছে থাকা যায়। এবং এটি বিশাল বড় কেবিন রয়েছে এবং থাকার এবং নিচে আমরা যে নিচতলা সেইখানেই হচ্ছে খাবার পরিবেশনের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা দেখাচ্ছি পিছনে সারি সারি ভাবে দাঁড়িয়ে রয়েছে কবি লেখকরা এবং যারা খাবার আগে নিয়ে এসেছেন তারা হচ্ছে খাবার খাচ্ছেন এবং হচ্ছে অন্যান্য যারা এরা অপেক্ষামান রয়েছেন। আমরা দেখছি পরিবার পরিজন নিয়ে এটি হচ্ছে একটি বিশেষ আয়োজন এবং এইখানে ঘোরাঘুরি করে নিজেদেরকে হচ্ছে এখানে লেখকদের সাথে যেই আড্ডাটি হয় সেই আড্ডার মাধ্যমে হচ্ছে নিজেদেরকে নতুনভাবে আবিষ্কার করতে পারে। এটি সকলের মধ্যে সকলের একটি সম্পর্ক তৈরি হয় এবং সকল মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরি হয়। তো কবি লেখকদের এই আয়োজনকে আমরা সুস্বাগত জানাচ্ছি। এই বছর 24 সালে যারা এসেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আগামী বছর আসবেন আপনারা অপেক্ষায় থাকেন যে এইভাবে নদী পথে ভ্রমণ করে নদী পথে খাবার খাওয়া এবং হচ্ছে নদী পথে লেখক শিল্পীদের সাথে পরিচয় হওয়া এবং ঘোরা। গত বছর গিয়েছিল 2023 সালে কুকরি মুকরিতে এবং 2024 সাল এবছর কুয়াকাটায় গিয়েছে এবং তার আগে নিঝুম দ্বীপ মনপুরায় গিয়েছে, তার আগে পদ্মা নদীতে হচ্ছে ভ্রমণ করেছে। তা আমরা সকল কবি লেখকদের এইরকম হচ্ছে আয়োজনকে স্বাগত জানাচ্ছি। আমরা যেই কবি লেখকদের খাবারের যে মেজবানি, সেই মেজবানি খাবার হচ্ছে শুরু হয়ে গিয়েছে। আপনারা আবারও বলছি, আমাদের travelpost24.com সেইটার সাথে হচ্ছে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। পর্যটক কুয়াকাটা এসেছি, কুয়াকাটার খাবার কিভাবে পরিবেশন করা হয় সেটি দেখাবো। এখানে সবচেয়ে মজার খাবার হচ্ছে কুয়াকাটার সামুদ্রিক মাছ, সেটির মধ্যে হচ্ছে পোয়া মাছ এবং চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করা এবং সাথে ডাল। এই খাবারটি হচ্ছে সবচেয়ে সুস্বাদু খাবার। যারা পর্যটন করেন তারা এখান থেকে এটি না খেয়ে হচ্ছে হয়তো অনেকেই যান না। এবং যে তাদের লাউ দেখতে পাচ্ছি, লাউ এবং পোয়া মাছ, সাথে হচ্ছে ডাল, যেটি হচ্ছে ডালে ভাতে বাঙালি বা মাছে ভাতে বাঙালি সেটি। এবং আমরা দেখতে পাচ্ছি পিছনে কবি লেখক সাহিত্যিক যে লেখক আনন্দ ভ্রমণ, সেই লেখক আনন্দ ভ্রমণের সকল কবি শিল্পী সাহিত্যিক তাদেরকে দেখতে পাচ্ছি তারা খাচ্ছে দুপুরের খাবার। আজকে 7ই ডিসেম্বর 2024 আমাদের ট্রাভেল পোস্ট থেকে আমরা ভিডিও করছি। এখানে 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 হচ্ছে আমাদের সবার হচ্ছে রয়েছে ক্যাসেট স্যান্ড ক্যাসেল যে রেস্টুরেন্ট সেটি দেখতে পাচ্ছেন। এবং এই স্যান্ড ক্যাসেল রেস্টুরেন্টটি লেখক শিল্পী ভ্রমণ তারা সবাই এসেছে এবং পাশে এভাবেই মেজবানির মতো আয়োজন করা হয়েছে। সেই মেজবানি খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। লেখক শিল্পী হচ্ছে সম্মিলন বা মিলন, সেটি মানে হচ্ছে আনন্দের এবং হচ্ছে বিশাল বড় একটি রিসোর্ট। সেই রিসোর্টে আমাদেরকে নিয়ে আসা হয়েছে। একটি ব্যতিক্রম উপহার আমরা সেটি উপভোগ করছি এবং পাশে যে খাবারের যে মেজবানির যে খাবার সেটি পরিবেশন করা হচ্ছে এবং হচ্ছে এখানে ছবি তোলার জন্য এবং বিভিন্ন কোম্পানি। তো আপনারা যারা আমাদের ফেসবুক ব্লগ দেখেন লেখক আনন্দ ভ্রমণ, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের সকলকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ জানাবো।
প্রিয় পর্যটক, কবি এবং লেখক বিন্দু, আজকে 5ই ডিসেম্বর 2024 লেখক শিল্পী আনন্দ ভ্রমণ ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত যাচ্ছে। লেখক শিল্পী আনন্দ ভ্রমণে হচ্ছে নাস্তা দেওয়া হয়েছে। প্রথম welcome নাস্তা সেটি চলছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। সবার কাছে হচ্ছে খাবার দেওয়া হয়েছে এবং একটি করে লেখক আনন্দ ভ্রমণ বই আমরা সেটি দেখেছি। লেখক সম্মেলন সেটি দেখা যাচ্ছে এবং সেই লেখক সম্মেলনের প্রত্যেকটি লেখকের হচ্ছে এখানে লেখা রয়েছে কবিতা, গল্প এবং সকলের পরিচিতি ছাপানো হয়েছে এই লেখক আনন্দ ভ্রমণ এবং বিভিন্ন বিজ্ঞাপনও দেওয়া হয়েছে। এটি লোক থেকে প্রকাশিত একটি প্রকাশনা এবং আমাদের সকলকে দেওয়া হয়েছে ভ্রমণ গল্প নামে একটি বই, সেটিও দেওয়া হয়েছে। এখানে নির্বাচিত মঈনুদ্দিন সুলতান, মঈনুস সুলতান এবং ফারুক মঈনুদ্দিন এবং শাকুর মজিদ, তাদের একটি ভ্রমণ সংখ্যা তাদের লেখা দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা পিছনে দেখতে পাচ্ছি পুরো সবাই লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং বিভিন্ন স্তরের মানুষ আজকে যুক্ত হয়েছে এখানে।
এই যুক্তের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ লঞ্চের ভিতরে রয়েছে আমরা। সেই লঞ্চের মধ্যে কবি, লেখক এবং অনেক বিশাল, অনেক সুন্দর ডেকোরেশন, লাইটিং, এগুলো দেখলেই আসলে অন্যরকম লাগে যে বরিশালের মানুষ এত বড় লঞ্চে যাতায়াত করে। আমরা যাচ্ছি কুয়াকাটা। কুয়াকাটা আমাদের ভ্রমণটা সার্থক হোক, সুন্দর হোক। যারা কবিতা গল্প লিখেন এবং কবিতা গল্পের সাথে রয়েছেন, লেখালেখি করেন, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এবং সৃজনশীল বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে যাব এবং আমাদের এই বছরের যে আনন্দ ভ্রমণ, কুয়াকাটা আনন্দ ভ্রমণ, সেটি যাতে আমাদের সার্থক হয়, সফল হয় এবং আমরা সবসময় লেখক আনন্দ ভ্রমণ তাদের এই হচ্ছে আয়োজনের সাথে থাকবো, সেই আয়োজনে আমরা সকলেই থাকবো। তো সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।